আর তোর বাপই মাত্র কল দিছিল বুঝছিস, তোর বাপেরও মনে করে বলছি যে এমন কুলাঙ্গার কিভাবে জন্ম দিলেন আব্বা আপনি।
যে ওর সন্তান রে পালে, হ্যাঁ আঙ্গুল তুলে কেমনে কয়?
তোর আব্বা বলে নিজে যে আমি আমি মা আমার ভুল হয়েছে, আমি মাপ চাই, আমার মাপ চাই মা, আমার ভুল হয়েছে, যেমন কুলাঙ্গার জন্ম জন্ম নিয়া।
হুম। আহাতে ক যে ওর সন্তানটারে পালে, ও এমনি তার উপর আঙ্গুল তুলে কিভাবে কথা কয়?
মানে এত ছেলে ছেলে কে ছেলের এই চার মাসে কি কোনো খবর ছিল না?
তাহলে কে
এত চার মাস পাঁচ মাসে কি হয়েছে, চার মাসই ধর, চার মাসে ছেলের জন্য দরদ কোথায় ছিল?
পাঁচ মাস।
উঠলেই শোনে।
মানে হ্যাগো মানে হইতাছে হ্যাগো কি বলবো যে হ্যাগো ভিউ ব্যবসা, ভিউ ব্যবসা ছাড়া কোনো কথা নেই। হ্যাগো জিনে ধরে ইয়া ধরে জিনের পেজ প্রমোশন করে টাকা টাকা লাখ টাকা নিয়া, সবই জানি। জিনের পেজ যে প্রমোশন করছে এক লাখ টাকা দিয়া, সবই জানি, সবই জানি। জাস্ট কোনো কিছু বলতে চাই না। এখন আবার নতুন নাটক কি, আজকে দিশা আমাকে ফোন করে বলে যে পাশের বাসার মহিলাই হচ্ছে আমাদের সংসার আর কি ভাঙছে, উনি পাশের বাসার মহিলা, আমাদের সংসার তো আগে ভালো ছিল। পরে বলছে আমি তো এগুলো এখন জানতে চাই না, কয় উনি হচ্ছে তোদের নামে মামলা করছে, তোর আর আরশের নামে, কালাভুনার সাথে নাকি ওই পাশের বাসার ওই ভুটকি নাকি কালাভুনার সাথে নাকি ওদেরকে ইয়া খাওয়াইছে, কি জানি কয়।
আখি লাইভে এসে বলে যে কালাভুনার সাথে পাশে বাসার ভাবি কিছু একটা খাওয়াইয়ে আর কি কালো জাদু করেছে আর জিনের নাটক করেছে তিশা আর কি পুরাটাই এক লাখ টাকার বিনিময়ে তার নিজের পেজ প্রমোট করার জন্য এক লাখ টাকার বিনিময়ে আর কি কালো জাদু ধরেছে বা জিনে ধরেছে, সেটার অভিনয় করে দেখানোর জন্যই আসলে এসব কিছু ছিল ভিউ ব্যবসা। আখি কিন্তু এভাবেই বলছে। আবার গুঞ্জন শোনা যাচ্ছে, আখি কিন্তু এখন আলোচনা সমালোচনার ঊর্ধ্বে এখন রয়েছে যে এই যে আকাশ আর কি আকাশের সাথে যার অন্তরঙ্গ এই যে অনেক মিল, তারপরে একসাথে অভিনয় করছে, তারপর বিভিন্ন video বানাচ্ছে, তো এটা নিয়ে কিন্তু ভিউয়ার্সরা অনেকজনই অনেক কথা বলছে। আর বেশি বলছে কিন্তু আহাদ তিশা। তিশা কিন্তু খোঁচা মেরে মেরে বলছে যে এত অন্তরঙ্গ অঙ্গভঙ্গি আর কি আকাশের সাথে এর সম্পর্ক, তো এরকমভাবেই কিন্তু তিশা বারবার বলছে। আর এই যে আকাশ কিন্তু একটা মেকআপ আর মানে একজন মেকআপ আর্টিস্ট, তো মেকআপ আর্টিস্ট এই যে আখিকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কিন্তু তাদের যে অন্তরঙ্গ video মানে প্রতিদিনই প্রায় video বানাচ্ছে দুজন একসাথে, তো এটা নিয়ে কিন্তু অনেকে আলোচনা সমালোচনা করছে। আর তিশা তো অলরেডি ভিডিওর মাধ্যমে বলেই দিয়েছে যে ভাই কখনো এভাবে একদম এত ক্লোজ হয়ে video বানাতে পারে। যাই হোক ভিউয়ার্স, এখানে আসলে বোঝা যাচ্ছে না যে আসলে আখির সাথে এই আকাশের কোনো সম্পর্ক আছে কি না, তবে অনেকেই video দেখে আর কি আন্দাজে বলছে যে এদের মধ্যে হয়তো বা কোনো সম্পর্ক আছে। আর আখি কিন্তু আগেই বলেছে যে বিয়ে খুব শীঘ্রই আর কি সে বিয়ে করবে, বিয়ের অ্যানাউন্সমেন্ট আর কি জানিয়ে দিবে, আর ধুমধাম করে বিয়ে হবে, বিয়ে নিয়ে কখনো নাটক করবে না, এগুলা কথাই কিন্তু আখি বলেছে। আর আখি এখন তার নিজের কাজ নিয়ে কিন্তু অনেক ব্যস্ত আছে।